এবার হচ্ছে দশের বি এটাও সমাধান করতে হবে সমাধান লগ এক্স বেস এইট প্লাস লগ এক্স বেস ফোর প্লাস লগ এক্স বেস টু ইকুয়াল টু ইলেভেন তা আমরা এখানে এইটাকে বেস বানাব এটা প্লাস আছে তাহলে আমরা এটা লিখতে পারি বাই এইট এক্স প্লাস ওয়ান বাই লগ ফোর বেস এক্স প্লাস ওয়ান বাই লগ টু স এক্স ইকুয়াল টু ইলেভেন দেখো এখানে ওর লিখতে পারি এটা ওয়ান বাই লক টু কিউব বেইস এক্স প্লাস ওয়ান বাই লক টু স্কোয়ার বেইস এক্স প্লাস ওয়ান বাই লক টু বেইস এক্স ইকুয়াল টু ইলেভেন আচ্ছা এইখানে ও লিখতে হবে থ্রি চলে আসবে এইখানে থ্রি লক টু এক্স প্লাস ওয়ান বাই টু বেস এক্স ওয়ান বাই লক টু বেস এক্স ইকুয়াল টু ইলেভেন এইবার আমরা এক হচ্ছি কি এইটাকে ধরি লক টু বেস এক্স ইকুয়াল টু এ তাহলে এখানে এটা দেখো ওয়ান বাই থ্রি এ প্লাস ওয়ান বাই টু এ প্লাস ওয়ান বাই এ টু ইলেভেন এটা লসাগু যদি আমরা সিক্স এ হয় এটা যোগ করলে কত হবে ছয় ছয় গুণ করে দিলে देख सिक्स लसा ना कत प्लस थ्री प्लस सिक्स इक्वेल टू इलेवेन और इलेवेन बिक्स সিক্স এল হচ্ছে ইকুয়াল টু হচ্ছে ইলেভেন বাই ইলেভেন ইন্টু সিক্স এ ইক বাই সিক্স

টু base এক্স equal টু হচ্ছে ওয়ান বাই সিক্স তাহলে আমরা লিখতে পারি এক্স টু বি পাওয়ার ওয়ান বাই সিক্স টু হচ্ছে সুতরাং এক্স টু বি পাওয়ার ওয়ান বাই সিক্স তার হোল টু বি পাওয়ার সিক্স যদি করি তাহলে টুকেও করতে হবে করতে হবে তাহলে এক্স টু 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 সিক্স মানে সিক্সটি ফোর এস টু বিভার সিক্স এ দশ নম্বর হয়ে গেল